দেখো, Gas Acidity হচ্ছে আমাদের মেন কারণ হচ্ছে ইনডাইজেশন। আজকে এই ইনডাইজেশন থেকেই আজকে গ্যাস অ্যাসিডিটির প্রবলেমস ধীরে ধীরে কী হয় যে আমাদের এই জায়গার জন্য আমরা একটা প্রোটেকশন হিসাবে একটা নর্মাল একটা ট্যাবলেট আমরা খেয়ে থাকি। এটা আমার মনে হয় যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মানুষের এইটা হ্যাবিট আছে যে একটা করে ট্যাবলেট সকালে ঘুমের থেকে উঠে খাবো, আমার আর এই গ্যাস অ্যাসিডিটির প্রবলেমস থেকে আমি মুক্তি পাবো বা আমার আর হবে না। কিন্তু সার্টেন টাইমের পরে দেখা যায় একটা ট্যাবলেট আর কাজ করছে না, তখন মনে হচ্ছে দুটো ট্যাবলেট খেতে হবে। তারপরেও দেখা যাচ্ছে কিছুদিন পরে দেখা যায় যে দুটোও কাজ করছে না, তার পাওয়ার বাড়াতে হবে। এই করে করে কিন্তু আমাদের জায়গাটা কিন্তু আরও শক্ত সামর্থ্য হয়ে যাচ্ছে কি যে আমার ওটা কিন্তু ধীরে ধীরে কিন্তু আলসার ফর্মেশন এর মধ্যে চলে যাচ্ছে। আমরা এই জায়গা থেকে বেরোনোর জন্য তখন অনেকভাবে আমরা ছটফট করি, কিন্তু বেরোতে পারছি না। একটা টাইম আসে যখন দেখা যায় জল খেলেও অ্যাসিড করছে, আমি জল খেতে জলও ডাইজেস্ট হচ্ছে না, খাওয়া খেতে পারছি না, এক মুঠো ভাত খেতে আমাদের প্রচণ্ড কষ্ট, গা থেকে বমি হয়ে উঠে আসছে। তো আজকে rangoli আয়ুর্বেদিক এই জায়গা থেকে বলছে যে এইভাবে ট্যাবলেটের থেকে না গিয়ে আপনারা নিজেদের সিস্টেমটাকে ঠিক করুন। সিস্টেম যখন ঠিক হবে তখন কিন্তু আপনার এই প্রবলেমসটা দেবে না আপনাকে, এটা নিশ্চিত আছেন। আজকে rangoli আয়ুর্বেদিকে যারা আপনারা এই প্রবলেমস নিয়ে এসছেন যে স্যার আমি এক মুঠো ভাত খেতে পারছি না, আমি জল খেলে অ্যাসিড করছে, সেই পেশেন্টও আজকে ডেটে এই কথাই বলবে যে আমি সাত দিন পর, আমরা বেশি টাইম বলি না, সাত দিন পরে তার টার্নিং পয়েন্ট শুরু হয় ভালো হওয়ার, এবং সেইখান থেকে আপনাদের বক্তব্য থাকে স্যার এখন আমি ভাত খেতে পারছি, আমার প্রবলেম হচ্ছে না। তো সেইভাবে করে তাদের ট্রিটমেন্টও হয়েছে এবং তারা সুস্থ লাইফ মেনটেন করছেন যারা rangoli আয়ুর্বেদিকে ট্রিটমেন্ট করেছে।
একদমই তাই পবনদা, এই যে Gas Acidity একটা অ্যাকিউট পর্যায়ে পৌঁছে যায়, এই সমস্যাটা হচ্ছে, আপনি একটা কথা বলছিলেন জাস্ট অনুষ্ঠান শুরুর আগে যে আমাদের lifestyle ডিসঅর্ডার হচ্ছে এর সব থেকে বড় কারণ, কিভাবে পবনদা?
হুম হুম দেখো, lifestyle টা তো একটু কি হয় যে আজকে কি যারা হয়তো একটু একটু ব্যাকের মানুষ আছেন তারা তো এটা আইডেন্টিফাই করতে পারেন যে তাদের লাইফে কি এই প্রবলেম ছিল। আজকে পঁচিশ তিরিশ বছর আগে যদি আমরা চলে যাই তখন কিন্তু এই প্রবলেমসগুলো ছিল, কিন্তু তার পার্সেন্টেজ আজকের তুলনায় হয়তো টেন পার্সেন্ট কি টোয়েন্টি পার্সেন্ট ছিল। আজকে যেটা হয়ে গেছে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট যে প্রবলেমসগুলো ঘরে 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 প্রতিটা মানুষের হয়ে গেছে। একটা বাচ্চা একটা বাচ্চা ছেলেরও হয়ে যাচ্ছে তার পাইলসের প্রবলেম। কেন হচ্ছে? তার ডাইজেস্টিভ সিস্টেম ঠিক কাজ করছে না, তার মানে কনস্টিপেশন তৈরি হয়েছে, তার জন্য পাইলস তৈরি হয়েছে। একটা পাঁচ বছরের বাচ্চার পাইলসের প্রবলেম হচ্ছে, তার মানে প্রবলেমস আছে আমাদের সিস্টেমের। তো আমরা সিস্টেমটাকে চেষ্টা করি না ফলো করার জন্য বা চেষ্টা করি না মানার জন্য, আমরা আমাদের মতো lifestyle টাকে নিয়েই চলতে চাই। তো সেই lifestyle ও চলা যায়, তার জন্য সিস্টেমটাকে কিছু না কিছু জায়গায় আমার যাতে ওই প্রবলেমসটা না বাড়ে। আজকে না হলে পরে আজকে পঁচিশ বছরের মানুষের একটা হার্ট অ্যাটাকের প্রবলেম আসছে, কেন আসছে? আমাদের সিস্টেমটাকে আমরা মানছি না।
তো মানতে কোথাও না কোথাও আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। যদি সিস্টেম না মানি তাহলে বাকি যে বাকি প্রসেসটাকে ঠিক করতে হবে যাতে আমার ওই প্রবলেমসটা না দেয়, সেই জায়গাটাকে ঠিক রাখতে হবে। সেই টাকা ঠিক রাখা মানে হচ্ছে রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা আপনারা এই প্রবলেম নিয়ে আসছেন তারা এই জায়গাটা অন্তত নিশ্চিত আছে যে হ্যাঁ আমি আমার মতো করে চলছি, তার সঙ্গে আমি রঙ্গোলি আয়ুর্বেদকেও ফলো করছি।
আরেকটা কথা বলি বাবনদা, এই যে একটা আপনি বললেন যে নিজেকে সেফ রাখা বা সিকিওর রাখা এই রোগটি থেকে, তো এই রোগটি থেকে নিজেকে সেফ অ্যান্ড সিকিওর রাখার রাস্তা আমরা কিভাবে? অ্যান্টাসিড, অ্যান্টি এনজাইম মানে অ্যান্টাসিড, এনজাইম এই ধরনের ওষুধগুলো, বা তার সঙ্গে সঙ্গে আমাদের আরেকটি সমস্যা দেখেছি আমরা পার্গেটিভ বা ল্যাক্সেটিভের ওপর আমরা নির্ভরশীল হয়ে যাই। এই যে আমাদের ওষুধ নির্বাচন, এটা আমাদের গ্যাস অ্যাসিডিটির ক্ষেত্রে কতটা ক্ষতিকারক হতে পারে ইন ফিউচার?
দেখো, ক্ষতিকারকের লিমিট কিছু নেই। আজকে একটা এটা তো দেখা যায় আজকে পঁচিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছরের মানুষের হার্ট অ্যাটাকের প্রবলেম আসছে। আজকে এটা একটা ক্রিটিক্যাল প্রবলেম। আজকে এই যে আমরা মুহূর্তে মুহূর্তে যখনই আমাদের কনস্টিপেশনের প্রবলেমস আসছে, একটা কুড়ি বছর পঁচিশ বছরের ছেলে মেয়েরও কিন্তু আজকে দেখা যাচ্ছে কনস্টিপেশন যখনই হচ্ছে তখন আমরা একটা ল্যাক্সেটিভ খেয়ে নিচ্ছি, ভাবছি আমি তো জয় করে নিলাম, কি যে আমার প্রবলেম ছিল আমি ওটাকে উড়িয়ে দিয়েছি। উড়িয়ে দেননি আপনি, ওটাকে উড়াতে কেউ পারবে না। কেন? আপনাকে ধীরে ধীরে ভরে করে কিন্তু আপনার সিস্টেমটা যত অকাজ হবে তত কিন্তু আপনার বডি স্ট্রাকচারাল অনেক কিছু আপনার লাইফের মধ্যে প্রবলেম ক্রিয়েট হবে। আজকে মানুষ দেখা যাচ্ছে একটা মানে ঘরে ঘরের প্রবলেম হচ্ছে দাঁতের প্রবলেম। দাঁত আপনাকে বাঁচিয়ে রাখতে পারছেন না। কেন কেন বাঁচিয়ে রাখতে পারছেন না? একটা ভাব ভেবেছেন কখনো যে দাঁতের এত প্রবলেমস কেন? সবটাই প্রবলেম হচ্ছে আপনার ইনডাইজেশন। আজকে ইনডাইজেশন থেকে দাঁতের প্রবলেম, দাঁতের মাড়ি ফুলে যাচ্ছে, দাঁতের তো রক্ত পড়ছে, দাঁতটাকে তুলে ফেলে দিতে হচ্ছে, এত ব্যথা, এত পেন করছে। তো আজকে মানুষকে lifestyle টাকে আপনাকে ভাবতে হবে কি করে আমি ভালো থাকবো। রঙ্গোলি আয়ুর্বেদিক আপনাকে সবসময় এই জায়গাটাকে তৈরি করে দিয়েছে। যারা রঙ্গোলি আয়ুর্বেদিককে ফলো করছেন, যারা রঙ্গোলি আয়ুর্বেদিককে মেনে চলছেন, তারা এক কথাই একটাই কথা বলতে পারবেন যে আমি ভালো আছি, আমি সবভাবে ভালো আছি, আমি নিজের লাইফটাকে মেনটেন করতে পারছি, আমি নিজেকে সুস্থ রাখতে পারছি। এই যে জায়গাগুলো আছে, প্রচুর মানুষ আসছে যে স্যার আমার মুখে ব্যাড স্মেল, আমার দাঁতে আমি এত ব্যথা, আমি পেথিডিন ইঞ্জেকশন নিয়েও আমার ব্যথা কমছে না। রঙ্গোলি আয়ুর্বেদিক বলছে কোনো পেথিডিন লাগবে না, আয়ুর্বেদিক ওষুধ খাবেন, আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ব্যথা কমিয়ে দিবে, আপনাকে সিস্টেমটাকে ঠিক করবে, মুখে ব্যাড স্মেল পালিয়ে যাবে। কি করে যাবে? সবটাই হচ্ছে আপনার প্রসেস অফ ট্রিটমেন্ট।